রাত তখন প্রায় দুইটা। শহরের কোলাহল থেমে গেছে, চারপাশে নিস্তব্ধতা। একজন ট্যাক্সি চালক, নাম মিস্টার লি, ফিরছিলেন সোয়েন ওয়ান থেকে তোয়েনমুনের দিকে। বলছিলাম হংকং শহরের পাহাড়ি একটি হাইওয়ে তোয়েনমুনের কথা। যাক, ঘটনায় ফিরে যাই। রাস্তা ছিল একদম ফাঁকা। হঠাৎ একটি মেয়েকে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন মিস্টার লি। সাদা পোশাকে, মাথা নিচু করে চুপচাপ। লি থেমে গেলেন। মেয়েটা বলল, তোয়েনমুন যাওয়ার পথে একটু নামিয়ে দেবেন? লি কিছু না ভেবে গাড়িতে তুলে নিল মেয়েটাকে। কিছু দূর যাওয়ার পর রিয়ার ভিউ মিররের দিকে তাকিয়ে তার গা শিউরে উঠল। সিটে তো কেউ নেই। সে দ্রুত গাড়ি থামালো, লাইট জ্বালালো। গাড়ি একদম ফাঁকা, জানালা দরজা সব বন্ধ ছিল। কিন্তু একটা ঠান্ডা হাওয়া যেন বুকের ভেতর দিয়ে চলে গেল মিস্টার লির। লি গাড়ি ঘুরিয়ে তাড়াতাড়ি থানায় গেল। পুলিশকে সব বিস্তারিত বলল। সব শুনে পুলিশ হেসে বলল, তুমি একা নও, প্রতি বছর অনেক চালক এই মেয়েটাকে দেখতে পায়। এই রাস্তার এক অংশে কয়েক বছর আগে এক দুর্ঘটনায় এক তরুণীর মৃত্যু হয়। বলা হয় যে সে এখনো তার গন্তব্যে পৌঁছাতে পারেনি। এরপর থেকে মিস্টার লি আর কখনো তোয়েনমুন হাইওয়ে দিয়ে একা চলাচল করেননি। যদি কখনো হংকংয়ে তোয়েনমুন হাইওয়ে ধরে যান আর কেউ যদি লিফট চায়, ভালো করে তাকিয়ে নিবেন, সে কি সত্যিই আছে।
এক বছর আগে মিস্টার লি দেখেছিল এক অদৃশ্য যাত্রী। এবার জনি। গভীর রাতে তোয়েনমুন হাইওয়ে ধরে ফিরছিল সে। হঠাৎ রেডিও বন্ধ, পেছন থেকে এক কাশি। কিন্তু সিটে কেউ নেই, তবু সিটটা ভেজা। এরপর গ্লাসে ধীরে ধীরে লেখা ফুটে ওঠে, আমি এখনো নামিনি। জনি গাড়ি ফেলে পালায়। পেছনে পড়ে থাকে শুধু একটা কানের দুল।